じゃあ、おんなら。 চব্বিশ তারিখে একটি ডাকাতি হয়েছিল ডাকাতিটা হয়েছিল আমাদের নোয়াপাড়া এলাকায় যেটা ইনস্টাকার সার্ভিস প্রাইভেট লিমিটেড আছে সেখানে পাঁচজন দুষ্কৃতী সেখানে ঢুকেছিল ঢুকে ডাকাতির উদ্দেশ্যে এবং সেখান থেকে কিছু টাকা পয়সা এবং অন্যান্য যাবতীয় জিনিস নেয় এবং তারপরে ওখানে একটি অ্যালার্মের শব্দে ওরা দুষ্কৃতীরা পালিয়ে যেতে চায় এবং সেখানে হাতে নাতে একজনকে ধরা হয় এবং তাকে আমরা অ্যারেস্ট করেছিলাম ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ যার বাড়ি ছিল বিহারে বিহারের মহুয়া প্রিয় শাহানারিয়া ওনার বাড়ির নাম হচ্ছে সন্দীপ যাদব ওকে অ্যারেস্ট করি এবং তারপরে আমরা বারো দিনের পিসি নিই এবং পুলিশের হেফাজতে থাকাকালীন ওর কাছ থেকে বাকি আসামিদের সম্বন্ধে বিভিন্ন রকম ডিটেলস পাই তারপরে আমরা রেট করে চুচুড়া থেকে আমরা আরও তিনজনকে অ্যারেস্ট করি আজকে তো যে তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে তাদের নাম হচ্ছে প্রশান্ত দাস দু নম্বর হচ্ছে রাজকুমার যাদব এবং সরি রাজকুমার যাদব দিব্যেন্দু চ্যাটার্জি এবং রাজু পাল এই তিনজনকে আজকে অ্যারেস্ট করা হয়েছে এবং একে আমরা কালকে ফরওয়ার্ড করব এই তিনজনকে করে এদের আমরা পিছিয়ে নেব তাতে আমরা এদের সাথে আর কে যুক্ত আছে বা এই কাজের সঙ্গে যে গাড়িটা ব্যবহার করা হয়েছে বা যে সমস্ত জিনিস এরা লুট করে নিয়েছে এবং যে অস্ত্র এরা ব্যবহার করেছে সেগুলো আমরা উদ্ধার করার চেষ্টা করছি এবং ইনভেস্টিগেশন এখনও চলছে তো এটাই এখনো অবধি ডেভেলপমেন্ট আছে আরও কিছু ডেভেলপমেন্ট হলে আপনাদের আমরা জানাব যাদের আমরা অ্যারেস্ট করেছি তার মধ্যে এই সন্দীপ যাদব বলে যাকে অ্যারেস্ট করেছি সে হচ্ছে বিহারের বিহারের কাটিয়া ডিস্ট্রিক্টের আছে নদী বাকি যারা আছে সবই আমাদের এই চুচুড়া হ্যাঁ তিনজনের বাকি তিনজন চুচুড়া এবং একজন মগরা এলাকার এরা আজকে অ্যারেস্ট হয়েছে ঠিক আছে আমরা এদের পিসি নিয়েছি পুলিশ এর পিছনে অন্য কারা আছে কি উদ্দেশ্যে এসছিল বা এরা আরো কোন জায়গায় এরকম ক্রাইম করেছে নাকি সেগুলো আমরা আমাদের ইনভেস্টিগেশন পিরিয়ড জানার চেষ্টা করলো একটি আগ্নেয়াস্ত্র ছিল আমরা পিসি পিরিয়ডে সেই আপনি আগ্নেয়াস্ত্রটা এরা কিভাবে ব্যবহার করেছিল এবং কোথায় ফেলেছে বা কি আছে সেটার বৃদ্ধান্ত জেনে আমরা এটা উদ্ধার করার চেষ্টা করছি মানে কি কি লুট গেছিল এখন অবধি যেটা আমরা এই কোম্পানির তরফ থেকে জানতে পেরেছি ওদের কিছু টাকা পয়সা টাকা পয়সা ডিটেলসটা এখন এরা বলেনি কিন্তু কিছু টাকা পয়সা গেছে সাথে কাগজপত্র এদের ইম্পর্টেন্ট কিছু ডকুমেন্টস এটাই আপাতত এবং সেখানে কিছু এদের পরিচয়পত্রও ছিল সেগুলো আপাতত আমরা জানতে পেরেছি ইয়ে হয়েছে এটা কি চার চাকা নিয়ে এসেছিল হ্যাঁ যা ইয়ে হয়েছে না একটি চার চাকার গাড়ি করে এসেছিল সেই গাড়িটার ডিটেলসও আমরা কিছুটা পেয়েছি আমরা ইনভেস্টিগেশনের স্বার্থে এখনই আমরা প্রকাশ করছি তবে আমরা খুব শিগগিরই সেটাকেও আমরা উদ্ধার করব